আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা 48 ভোল্টের ব্যাটারি বানাচ্ছি। ভাইয়ের নাম কি?
হাফিজুর রহমান, খুলনা কয়রা।
হাফিজুর রহমান ভাইয়ের জন্য। উনি খুলনা কয়রার থেকে এসেছে ব্যাটারি নেওয়ার জন্য। উনি বলল, ভাই আমাকে ভিডিওয় দেখায়েন না, আমি পাশেই থাকি, যে কারণে আর ওনাকে আমি দেখাতে পারছি না, যেহেতু ওনার ইচ্ছা নাই। তো এটা হচ্ছে 48 ভোল্ট ব্যাটারি, এটা lithium phosphate battery. Lithium phosphate battery আর লিথিয়াম আয়ন ব্যাটারি এটা চেনার একটা উপায় আছে, সেটা হচ্ছে লিথিয়াম আয়ন যদি হতো তাহলে 3.7 ভোল্ট হতো। যদি 3.7 ভোল্ট হয় তাহলে আপনার 48 ভোল্ট হতে হলে আপনার 13টা ব্যাটারিতেই এনাফ। কিন্তু এখানে দেখেন 15টা ব্যাটারি। এটা যদি লিথিয়াম আয়ন হতো তাহলে 15টা ব্যাটারিতে প্রায় 60 ভোল্ট হয়ে যেত। সেক্ষেত্রে আপনার মানে গাড়ি তো চলা যেমন তেমন অন্য সমস্যা হয়ে যেত। তো এই ব্যাটারিটাতে আমি টোটাল কমপ্লিট করার পরে আমি ভিডিওটা করছি, কারণ আমার ওই এডিটিংয়ে সমস্যা হয়, যে কারণে আমার ভিডিও বারবার করে একবারে ইয়ে করাটা একটু ডিফিকাল্ট হয়ে যাচ্ছে আমার জন্য, যে কারণে আমি একবারেই ভিডিও করি আর একবারেই এটা ছেড়ে দিই আর কি। তো আমি মূলত প্রফেশনাল কোনো ভিডিওগ্রাফার না, আমার ভিডিওর ভাষাগত কোনো ত্রুটি হলেও সেটা আপনাদের ক্ষমাসুলভ দৃষ্টিতেই দেখতে হবে, কারণ আমি কোনো হাতে কিছু লিখে নিয়ে বা কোথাও কোনো ইয়ে করে সেইভাবে কিছু বলি না, কারণ মনে যা আসে তাই বলি, ব্রেনে বুদ্ধিতে যা কুলাই সেটাই বলি। তো এটাতে দেখেন সেন্সার দিয়েছি 4টা, এই যে সেন্সার, এই যে সেন্সার, এই সেন্সার, এই সেন্সার, এই সেন্সার। তো সেন্সারের কাজ কি? এখানে আরও সেন্সার আছে। সেন্সারের কাজ হচ্ছে ব্যাটারিটা যদি ওভার হিট হয়ে যায় তাহলে গরমের কারণে ব্যাটারিটা সমস্যা হতে পারে, যে কারণে এখান থেকে সিগন্যাল যাবে বিএমএসে। বিএমএস বলবে যে ব্যাটারি এখন ওভারহিট আছে, তাহলে কি হবে, ব্যাটারিটা অফ করে দিবে। অফ করে দিলে আপনি পুরাপুরি সেফ। আর একটা কথা সবাই মানে ইয়ে করে, যেটা আসলেও কোনো তার গ্রহণযোগ্যতা নাই, সেটা হলো এই ব্যাটারি নাকি বাস্ট হয়, আগুন ধরে, এই হয় সেই হয়। আসলে এই ব্যাটারি জীবনে কখনো আগুন ধরবে না, কখনো বাস্টও হবে না।
খুব জোর হলে ব্যাটারিটা যদি ফুলে যায়, এই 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 যে এখানে ভাল্ব আছে, এই ভাল্ব থেকে আপনার গ্যাস বের হয়ে যাবে, তখন আর আপনার এই ব্যাটারিটার কোনো প্রকার সমস্যা হবে না। আমি এখানে এমপিপিটি টেকনোলজির একটা বিএমএস দিয়েছি। আর ব্যাটারিটা ভাইকে আমি সব কিছু বুঝায় বলছি বা ওনাকে আমি দেখাইছি। ভাইয়া, ব্যাটারিটা কত সালের
24 সালে।
একটু জোরে বলেন।
24 সালে।
এই ব্যাটারিটা কিন্তু 24 সালের। আর হ্যাঁ, আমার কিন্তু ইভিই কোম্পানির নতুন ব্যাটারিও এসেছে, একদম ব্র্যান্ড নিউ। আপনারা যদি কেউ ব্র্যান্ড নিউ ব্যাটারি নিতে চান, সেক্ষেত্রে ব্র্যান্ড নিউ ব্যাটারিও আমি দিতে পারবো। আর যাদের মোটামুটি গাড়ির জন্য হালকা ব্যবহার করা ব্যাটারির প্রয়োজন, তারা আমার সাথে যোগাযোগ রাখবেন। আমি বলতেই পারবো না যে আপনাকে কালকে দেব, পরশু দিব বা এক সপ্তাহ পর দিব। আমার সাথে যোগাযোগ রাখলে আমি হয়তো ভবিষ্যতে আপনার দিতেও পারি, কারণ আমার কাছে আপাতত কোনো ব্যাটারি নাই বললেই চলে। কারণ আমার কাছে ওইভাবে ব্যাটারি আসে না, কারণ আমি সবথেকে ভালো মানের সেলগুলা যদি না আসে তাহলে আমি নেই না ব্যাটারিগুলা। তো এই কারণে আমার কাছে কোনোভাবেই ব্যাটারিগুলো আসে না, কোমা টাইপের ব্যাটারিগুলা আসে না। এই তো এই ব্যাটারিটা দেওয়ার আগে ভাইয়ের সাথে আমার অনেক রকম কথা হয়েছে। এক পর্যায়ে ভাই তো নিরাশ হয়ে ফিরেই যাচ্ছিল, কারণ উনি বলছে ভাই কত কিলো চলবে। এখন ওনার গাড়ি তো অনেক ভারী গাড়ি। তা আমি বললাম ভাই আমি এই যে মাইলেজের হিসাবটা দিতে পারবো না, আমি নতুন ব্যাটারি আপনাকে দেব, দেওয়ার পর আপনি আমার কাছ থেকে এইটা বুঝ করে নেবেন যে ব্যাটারিটা নতুন। এখন আপনার গাড়ি যদি অনেক ভারী হয়, আপনার রাস্তাঘাট যদি অনেক ভাঙাচোরা হয়, তাহলে তো সেখানে মাইলেজের হিসাব তো আমার 14 গোষ্ঠীও দিতে পারবে না, কারণ সেক্ষেত্রে আপনার ব্যাটারিটা বেশি পুড়বে, বেশি খাবে। সেক্ষেত্রে তো আমি কিভাবে মাইলেজটা দিব। তারপর আমার আর একটা ভাই অনেকগুলো ব্যাটারি নিয়েছে আমার কাছে, উনি গাড়িরই ব্যবসা করে, তার সাথে ওনার কথা বলাই দিলাম। তারপর উনি বলল যে ভাই যাই হোক আমি ব্যাটারি একটা নিয়েই যাব। তো এই হলো ব্যাপার। আর আমি তো আসলে ব্যাটারির ব্যবসা করি ঠিক আছে, আমার অন্য ব্যবসাও আছে, পাশাপাশি আমার একটা মাদ্রাসা আছে, আপনারা জানেন। আমি মাদ্রাসায় বা অনেক বাচ্চা কাচ্চা আছে, এতিম বাচ্চা আছে বা ইয়ে আছে, চেষ্টা করি সেখানেও একটু হেল্প করার জন্য। আবার অনেকেই আছে, অনেক ভাই আছে যারা আমাকে নগদ হেল্পও করে, তাদেরকে অবশ্যই তাদের প্রতি অনেক কৃতজ্ঞ আমি। তো আমি ব্যাটারি পারপাস কথা বলার থেকে আমি একটু ধর্মীয় কথা একটু বেশি বলি। অনেকে বলে ধর্ম নিয়ে ব্যবসা করে, বা অনেকেই বিভিন্ন লোক বিভিন্ন কথা বলে। আসলে ভাই যে যাই বলুক, আমি তো কারোর কথাই মানে কি বলে দমেও যাব না, বা আমার যে বক্তব্য বা যে কথাবার্তা আমি সেই কথার থেকেও কোনো বিস্তৃতি করব না, কারণ আমার যেটা বলার সেটা আমি বলবই। আর আমি আজ পর্যন্ত অনেকগুলা ব্যাটারি বিক্রি করছি, তো আল্লাহর রহমতে এমন না যে ব্যাটারি একেবারেই সমস্যা হয় না, কিন্তু কেউ যদি বলতে পারে যে আমি ভাইয়ের কাছে ফোন দিয়েছি, দুইবার তিনবার ফোন দিয়েছি, ফোন ধরে নাই, তাহলে সে আমাকে কমেন্টসে বলুক, সেও জানবে এবং আরও মানুষ জানবে। আমার নামাজের সময় যদি কখনো কেউ ফোন দেয়, সেক্ষেত্রে আমি ফোন ধরতে পারি না, কারণ আমি নামাজে থাকি, কিন্তু পরবর্তীতে তাকে আমি ব্যাক করি। আর কোনো কারণে যদি ব্যাক করা না হয়, দেখা যাচ্ছে আসলাম একটা কথা, একজন কথা বলছে, বলতে বলতে আর একজন কল দিয়ে ফেললো বা আর এইভাবে হয়ে যায়। কিন্তু মানে ইচ্ছাকৃতভাবে কারোর ফোন ধরবো না বা এরকম কোনো নজির নাই। আর সবথেকে বড় ব্যাপার কি, যাদের ব্যাটারি হালকা পাতলা সমস্যা হয়েছে তাদের আমি চেষ্টা করি দিনের দিন ঠিক করে দেওয়ার, কারণ মেকানিক্যাল জিনিস, এর অনেকগুলা পার্টস পাতির জিনিস, এটা সমস্যা হতেই পারে। কিন্তু আমি যদি সমস্যার পর তাদের সমস্যার কর্ণপাত না করি, সেটা আমার দোষ, সেটা আমার মানে ব্যবসার অসততা। তো এই হলো ব্যাপার। তো যাই হোক, যাদের ব্যাটারি প্রয়োজন হবে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন 01712398362, এই হলো বিষয়। আর সবাই আমরা দুনিয়া নিয়েই পড়ে আছি, কেউ ভাবছি না যে আখেরাতে কি হবে বা কি জবাবদিহিতার মধ্যে থাকব। আসলে ভাই দুনিয়ার সব কিছুই আমরা মোহে পড়ে করছি। আল্লাহ বলে দিয়েছে তোমরা এদের এই নেশার পিছনেই তোমাদের ছুটতে হবে, কিন্তু এর মধ্যে যারা আমাকে একটু হলেও স্মরণ করবা, আমাকে পুরোপুরি স্মরণ করবা, তাদের জন্য আছে অসীম পুরস্কার। তো আপনারা চেষ্টা করবেন সবাই সততার সঙ্গে সব কিছু করার জন্য, বা সততার সাথে বিজনেস বলেন, কাজ বলেন। সবথেকে বড় কথা কি, আপনাকে নামাজ পড়তে হবে। আমি এটা বারবার বলি, আপনারা বিরক্ত হবেন না, আর বিরক্ত হলেও কিছু করার নাই, আপনারা সেক্ষেত্রে আমার ভিডিওটা এড়িয়ে যেতে পারেন। আপনাকে প্রচার করতে হবে, আপনাকে বলতে হবে যে আপনি এই কাজটা করেন।
আর আপনি যদি না বলেন, হেদায়েতের মালিক আল্লাহ, সবাই কিন্তু ভালো কাজ করে, কিন্তু একটা অমুসলিমের ভালো কাজ আর আপনার ভালো কাজ এটা একই রকম হতে পারে, কিন্তু একটা অমুসলিমের সাথে আপনার পার্থক্য, আপনি মানুষের প্রতি বিনয়ী হবেন, সৎ থাকবেন এবং আপনি নামাজি হবেন, তাহলে তার সাথে আপনার বড় একটা পার্থক্য এই ক্ষেত্রে যে আজান দিলে আপনাকে নামাজ পড়তে হবে। একটা নামাজ পড়তে কখনোই 10 মিনিট বা 20 মিনিটের ওপরে টাইম লাগে না। এখন মনে করেন আপনার যদি পাতলা পায়খানা হয়, তাহলে আপনার যত কাজই থাকুক তাহলে কিন্তু আপনাকে টয়লেটে যেতেই হবে, সেটা আপনার কাজও মানবে না বা আপনার মানে কোনো কিছুই ইয়ে করবে না। তো বিষয়টা আমাদের জন্য নামাজ ফরজ, তো আপনি যাই করেন, যেভাবেই থাকেন, যেখানেই থাকেন, আপনাকে নামাজ মাস্ট বি পড়তে হবে। তা না হলে আপনি অন্য অমুসলিমদের থেকে কোনো অংশে পিছিয়ে থাকবেন না। অমুসলিম আর আপনি একই বান্দা, একই বিষয়। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, ভিডিওটা আসলে বলতে গেলে অনেক বড়ই হয়ে যায়, তো আমি আর বড় করতে চাচ্ছি না। আপনাদের যাদের ব্যাটারির প্রয়োজন হবে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন 01712398362। ওপরে কাগজগুলো দিয়ে দাও, ব্যাটারি এগুলো দিয়ে দাও। তো এই ব্যাটারিটা যাতে উপর থেকে মানে নাচানাচি করলে যাতে ব্যাটারিটা, এই যে দেখেন 53 ভোল্ট, ব্যাটারিতে সাধারণত 53 ভোল্ট মানেই একদমই নিউ কোয়ালিটি। 51, 52 বা 50 এগুলো একদম নিউ কোয়ালিটি বলতে হবে, ঠিক আছে? তো এই হলো ব্যাপার। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। উপরের ইয়েটা দিয়ে দাও, এটা মনে হয় ওইদিকে।